এক লাখ অ্যালুমিনিয়াম ডান এক লাখ নিতাম আনতাম।
কোন অ্যালুমিনিয়ামটা?
এই যে
ওই অ্যালুমিনিয়ামের যেই সঙ্গ হইছে। কি আনছো মোহাম্মদ? মোহাম্মদ কি আনছে? মোহাম্মদের নানি কইতে হইলো বেল আনছে। মোহাম্মদ সেই বেল নিয়া, এটা এটা না, পাকাটা দে, ফাটাটা দে,
একটা একটা দেবা।
অন্যটা দে।
শরবত বানিয়ে ওর বাইরে একটু একটু করে দিয়ে আম দেয়া খায় না।
সব হইলে এইটা আর এইটা এককাল মনে করো পাক্কা বেটকে গেছে।
ওই দেন ওটা পুরো ইয়ে,
আচ্ছা গেছে, ওই বেলায় তো মজা লাগবে অনেক।
হ্যাঁ, এই যাইতো ওই যে ওই যে চোখলা খাইতেছে দেখো না,
মোহাম্মদ খাস বেল,
ওই যে এটা এটা তো নয়, এটা উড়াইলো, উড়াইয়া
চোকলার বেল তো মজা বেশি।
ওটা তো নিটা উড়াইছে।
খাইলো।
এই দুইটা খাইলে তো
চলো চলো ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, যাও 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 যাও।
চল চল চল।
এটা কেডা? এ বুড়ি জ্বর আনছে বলে।
হ, জোরে জড়ায় পড়ছে।
ওরে আল্লাহ রে, জোরে জ্বর আনছে,
যাইতে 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 সাড়ে বারোটা। ওই সময় তো ইয়ে কোনো ইয়ে পাওয়া যায় না।
জোরে জ্বর আনছে।
পরে ওই যে সাড়ে তিনটার দিকে যাইয়া পরে ই বাইতে, ওই সময় তো বয় না, সে বাইতে যায় ডাক্তার দেখাইলাম।
ওমা ভালো জ্বর রে। ও আম্মু, আম্মু আম্মু, এমনি ঠান্ডা আর জ্বর আনছে।
ওর গাড়ি দেওয়া হয়েছে।
আমি এই আজকে সারাদিন বলে এই যে এক পার উপরে খারাপ মাঝখান তুনে উঠোনে রাঁধছি, ওটি না লগে ধরলে তুই করতে পারে না,
এক লাখ লয়ে পারেনি।
একজন লগে লাগে। এই যে এ যদি যে কাম করলো, এই কাম কামে না হলে বিশ হাজার টাকা দেওয়ার লাগতো। কারণ তো সাবিনা হলো বাড়িতে চলে আসবে, জন্য মান্নাতের গাড়িটা আমাদের বাড়িতে ছিল, নিয়ে গেল। আর আমাদের বাড়িতে তো অনুষ্ঠানের কথা ছিল, এই জন্য সবাই আসা, সেই অনুষ্ঠানটা হলো না, আপনারা সবাই জানেন। মানুষের ভাগ্য আর কিছু মত কি একটা নিয়তি না। আজ বাড়ি হয়তো বা আজকে বৃহস্পতিবার, আজকে বাড়িতে থালাবাটি ধোয়া, তারপরে মনে করেন যে সবার ক্লান্ত, অনুষ্ঠান শেষ কইরা সবাই আনন্দ উল্লাস কইরা তারপর অনেক ক্লান্ত হয়ে যায়। সেই দিনগুলা আজকের, কিন্তু আজকে আমাদের শুধুই মানে নিঃশ্বাস আসে যে কি হইল। আয় আয় চই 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 চই, সব হাঁসের বাচ্চাগুলো এক লগে লগে হাঁটে। আয় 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 চই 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 আয়। এই দেখেন রাস্তায় গেছিল, কোথায় গেছিল? এই আয় আয়, এই বাড়ি দিও না, বাড়ি দিও না। আত্মা গাড়ি লাগবে তোমার? আল্লাহ গো, পেতা বাইর করলা কেন? পেটটা ব্যথা করে। আর দুই দিন ধরে এমন একটু আমাশা আমাশা ভাব, সে সে পেটটাই ডলে। ওই গুণা না আটশো মোটা ডানো
আর এইগুলো এইগুলো বানতে আরাম।
বান্ধন যাবো নি।
কাটতে হবে। দাঁড়াও দাঁড়াও, আম্মা ঠিক করে দিতেছে, দাঁড়াও। প্লাস্টার এই খালি আড়াই হেলায়, খালি প্লাস্টার আড়াই হেলায়। প্লাস হইলো জ্যাবের এখানে রাখবা।
আরে দেখ সিরা পরে যাও।
আহারে জ্যাবও ছিঁড়ে গেছে, কি কি করে। অত বড় লাগবো দুই পাঁচ এবার মুরগি আবার ওখানে যায় কক কক করতেছে কে? হ্যাঁ আবার ডিম পারবি নি মুরগি? আমার মাইয়া আজকে কেমন আবিষ্কার করলো, আম্মু দুইটা ডিম পারছে, এই ডিমটা এখন পারছে, ও দে যায় যায় দেহে কখন ডিম পারবো কখন যাইবো। হুম গাড়ি ঠিক করে দিতেছে। এবার এই সিট ঢুকাই নাও আবার দুই পাশটা। বাইন্দা থুই আসো, যাও। হাট হ্যাঁ, এই ছাগলটারে যখনই আমি ছাড়ি তখনই আমার মাইয়াই নিব ছাগল। ওই আমার রশি ধরতে দিও না, যত ও যদি একটা কিছু খাইতেও থাকে ওইটা ফালাই দিয়া ছাগল ঘরে নিব। যা মানহা, যা মানহার লগে যা। এই এই মানহা, এই গাছের এই পাশ দিয়ে গেছে গা, এই গাছের এই পাশ দিয়ে গেছে গা মানহা। এই কানটা ওদিক দিয়ে যা, যাও হাঁটো হাঁটো, তুমি হাঁটো। আ ওদিক হাঁটে না, চকে নিম না, ঘরে ঘরে নাও, ঘরে। হ্যাঁ ঘরে নাও, যাও চলো ঘরে চলো। হ্যাঁ ঘরে হাঁট হাঁট। আয় যা, তোমার কথা শোনে না, আসো। আয় যা, তোমার কথা একটু ছাগলে শোনে না, বোকা মাইয়া। আরো আরো যাও, আরো যাও। মাঝে যার নাই চকে কে যা। সকাল থেকে এ একজনে মনে করেন যে কারেন্টের কাজ শুরু করছে, এখনো পর্যন্ত মানে শেষ করা হয় নাই। শেষ কয়দিনে কার কয়দিন লাগবো?
করতে থেকে আসতে দিবে।
আস্তে ধীরে তার আর তার, মানে এই এই রুমটায় চারটা পাঁচটা কয়েল লাগাই নিয়ে গেছে, আরও একটা কয়েল লাগান লাগবো, তাহলে কত তার লাগছে।
এটা ধরো তো তুমি।
এটা নেওয়ার লাগবো বড়।
হুম
দেখছেন বগলাইছি তো একটা কাজ শুরু হয়ে গেছে। কে একলা একলা নেও?
এক লাখ অ্যালুমিনিয়াম দাম এক লাখ লাখ দাম আনতাম।
কোন অ্যালুমিনিয়ামটা?
এই যে
ওই অ্যালুমিনিয়ামের যেই সঙ্গ ওই সঙ্গ
সঙ্গ নয়, এটা সেই এরকমই।
মই, ওটা তো এরকম অ্যাঙ্গারের মতো ফাঁক করে। ওইটা একটা কত দাম?
ওই এখন কত পাঁচ বাথরুমের ঘরে দেখছো একটা?
ওমা, হ্যাঁ ভাইয়া ওটা তো ঢাকা থেকে কিনছিল, ঢাকা থাকতেই ভাইয়া ওটারে কিনছে। ওই যে ইয়ে থেকে বেড নামাইতো, উপরে বেড উড়াই দিয়ে দিত, আমরা গেলে বেড নামাইতো ওইখান থেকে কিনা।
দাঁড়াও।
এতগুলা তার এক জায়গা থেকে নামলো, এখন এগুলা সব ঢুকবো এখান দিয়া, ওখান নামাই হেলাইবা না? কোন হাত তোর কি করে দিশা পাই না। কতগুলা তার সব রুমে রুমে থেকে ইয়ে আইছে। তো সাবিনা হলো বাড়িতে চলে আসবে, এজন্য মান্নাতের গাড়িটা আমাদের বাড়িতে ছিল, নিয়ে গেল। আর আমাদের বাড়িতে তো অনুষ্ঠানের কথা ছিল, এই জন্য সবাই আসা, সেই অনুষ্ঠানটা হলো না, আপনারা সবাই জানেন। মানুষের ভাগ্য আর কিছু মত কি একটা নিয়তি না। আজ বাড়ি হয়তো বা আজকে বৃহস্পতিবার, আজকে বাড়িতে থালাবাটি ধোয়া, তারপরে মনে করেন যে সবার ক্লান্ত, অনুষ্ঠান শেষ কইরা সবাই আনন্দ উল্লাস কইরা তারপর অনেক ক্লান্ত হয়ে যায়। সেই দিনগুলা আজকের, কিন্তু আজকে আমাদের শুধুই মানে নিঃশ্বাস আসে যে কি হইল। আয় আয় চই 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 চই, সব হাঁসের বাচ্চাগুলো এক লগে লগে হাঁটে। আয় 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 চই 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 আয়। এই দেখেন রাস্তায় গেছিল, কোথায় গেছিল? এই আয় আয়, এই বাড়ি দিও না, বাড়ি দিও না। তো এই তো দুপুরবেলা হলো রান্না বসাইলাম, একটু মাংসটা আর আলুটা হলো ভাজা নিব। হ্যাঁ কতক্ষণ জাল দিয়ে ভাইজা দিকে ধরো। আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা নামাজ পড়লাম মাগরিবের, সে নামাজ পড়া তারপরে হলো বসলাম।
এই দেখেন একদম পাকা বেল। এই বেল হলো আমার ভাসুরের শ্বশুর বাড়ি থেকে আনা হয়েছে। আর আমি বেল পছন্দ করি, এই বিধয় আমার যা আমার মা ওই মা আসছে নিয়ে আসছে, ভাবি আরো আগে থেকেই বেলায় না খাওয়া। আর বেলটা আমার খুব মনে হইতেছিল যে আমার এখন একটু বেলের শরবতের দরকার। আমার মানহার শরীরটা না খুব দুর্বল, মানে ক্লান্ত হয়ে গেছে। কয়েক দুই দিন গাড়িতে জার্নি করছি, ঠিক মতন খাওয়া দাওয়া হয়নি, এজন্য খুবই ক্লান্ত হয়ে গেছে। পাবনা থেকে আসার পর থেকে ওমা পাবনা থেকে আসার পর থেকে ও অনেক মর্জি করতেছে, কান্না করতেছে শুধু।
কিসে
ওর হলো একটু না খায়া থাকার কারণে একটু আমাশা টাইপের হয়ে গেছে। আর এই বেলটা, হ্যাঁ মা,
আমু সব কি যে নানু আনছে ইয়ে।
হ্যাঁ এই বেলটা হলো একদম গাছ পাকা। আর বেল যখন শরবত বানাইতে হয় তখন একেবারে হাত ইউ হয়ে যায়, লেটকে পেটকে যায়। তো এই যে আমার শরবতটা বানানো শেষ।
আউদা দিতেছি আউদা। আফাই কি গেছে কেন?
দাঁতে দালতে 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 আমার দাদি আসবে করে সব।
না সেই সকালে বাইরে হয়েছে, ওই ইয়ার বউ ডাক দিয়ে নিছে, আর আহে নাই। দাদি দাদি কবে হ্যাঁ কইতাই না,
সাবিনা আজকে আয়া পড়তেছে। ফোন দিছিল
সন্ধ্যাবেলা আয়া পড়বো বলে।
খেলা কবে কইতে পারে না না
থাকুক,
সন্ধ্যা হয়ে গেছে তো।
জানা কোন মুড়ে কালে বাপি বলে কান্দে,
তো থাকো, আমার তো কাম নেই।
রোজায় পড়ছে না, বাড়ির মুরব্বী বাড়ির কামে লাগে।
রোজা রাখুন দায়া করবো
আব্বার শরীর ভালো না।
না। এ দেখো মজা, এটার ভিতরে মজা আছে, মজা দেখো, খাইয়ে দাও, মুখে দিয়ে দাও, মজা মজা।
তো এই তো বেলের শরবত বানানো শেষ, তিন কর্তারকে দিছি খাওয়ার জন্য। যা তোর যা পড়তে যা, দুধ পড়তে যা, দৌড় দে। আমার আবু তালহার ওই দানার গুঁড়াগুলো আছে না, ওই মুখে লাগলো আর বিরক্ত লাগে। না তুমি খাও, খাও, তুমি খাও, খাও। মোহাম্মদ ওই যে পাইদা খেয়ে লাইছে। তো আমি এখন হলো একটু খাবো। আমার বেলার শরবতটা খুব পছন্দ, তো ঠিক আছে খেয়ে নেই শরবতটা। তো এই তো আমি হলো মাংসটা একটু ভাইজা এরকম করে নিলাম।
এই তো তুই পালি কই রড নিছে? তো এই যে পেঁয়াজটুকু কাইটে নিছি, পেঁয়াজ হলো দিয়ে দিব।
এই যে মাংস ভাজা দাও।
না এই মাংস ভাজা অত বাজা হয়নি তো এটা। হম তোর বাবা বই থাকতো না।
না
তুমি বলো পাইপ নিছো আব্বা,
না
রড নিছো
না রোজ করে তুই বিকেলে দাও।
কই? আমি কখন রান্না থুয়ে দেখতে যাবো বলো? রান্না থুয়ে দেখতে যাবো
হ্যাঁ আমার খিদা পাইছে, বাদ দাও।
কে? তুমি খেলতে গেছো কে?
হ্যাঁ চলে এসে
দাও দাও দাও, সেই খাইতেছে ভাই বোনেরা মিললে। কি করলো?
তুমি তো খাবার নিয়ে গেলে কেন?
সব নাও কেন আবু তালহা?
আমি
গ্লাস এই যে এই জায়গায়
আমা
কি
আরে
আড়ি না ডি ওর পিছে লাগ কেমনি?
হ্যাঁ লোক কই দাও মা।
ওই যে মগ বাবা, ওই যে ওই যে এর উপরে মগ। এই তো আমি হলো মশলাটা কষাই নিলাম, এখন মাংসটা ছাইড়া দিলাম আবারও। আর খিদে লাগে ও মাংস রাখতে নেবে। আবার গ্রামে যাও না, এখন গোসল করো। কথা কইলে কথা শোনো আবু তালহা, মার কথা শুনবা না তুমি?
আমরা আরো সেই ঠেকাই নিয়ে আসি, রাত্রেবেলা খাবো,
আয় এখন গোসল কর,
বিকালে যাবো তাহলে মা।
যাইস।